আসসালামু আলাইকুম। ওমান থেকে এনআইডি কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্র বানানো খুবই সহজ। এখনও যারা ওমানে আছেন, এনআইডি কার্ড নেই, আমি মনে করি খুবই দ্রুত আপনারা এই কাজটা করতে পারেন। অনেকে বিভিন্ন মাধ্যমে গুজব শুনে বিভ্রান্তির মধ্যে রয়েছে যে আমার হবে না, তার হবে না। দেখুন, সবারই হবে যাদের ই-পাসপোর্ট রয়েছে। ই-পাসপোর্ট জন্ম নিবন্ধনের সাথে যাদের মিল রয়েছে, তারাই এই সুবিধাটা ভোগ করতে পারবেন। তো আপনাদের ই-পাসপোর্ট এবং বাংলাদেশের যে কোনো একজন ফ্যামিলির এনআইডি কার্ড রেফারেন্স হিসেবে লাগবে। এগুলো দিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করে দুই কপি ছবি, অরিজিনাল পাসপোর্ট নিয়ে চলে আসবেন। তবে চট্টগ্রামে যারা বসবাসকারী, চট্টগ্রাম বাসিন্দাদের জন্য অবশ্যই তিনজনের রেফারেন্স লাগবে ফ্যামিলির, কারণ ওখানে একটু রোহিঙ্গা ইস্যুর কারণে এই সরকারি উদ্যোগটা নিয়েছে। তো আশা করি আপনারা যারা এখনও এনআইডি কার্ড বানায়নি, দ্রুত এম্বাসিতে চলে আসবেন, কারণ এখন কোনো শিডিউলের প্রয়োজন হয় না। আসার আধা ঘন্টার মধ্যে আপনার কাজ সম্পন্ন করে আপনার স্থানে আপনি পৌঁছে যেতে পারবেন। তো ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেবেন, যারা এখনও বিভ্রান্তির মধ্যে রয়েছে, ভয়ে কাজ করে তাদের মধ্যে। আশা করি এই ভিডিওটা দেখে তারা দ্রুত তাদের এই এনআইডি সমস্যা সমাধান করতে পারবেন। আরেকটা বিষয়, অনেকেই বিভিন্ন মাধ্যমে আমাকে কমেন্টস করেছেন যে এনআইডি সংশোধন করা যাবে কিনা। দেখুন, এনআইডি জন্ম নিবন্ধন আপনি যে সার্ভার থেকে করেন, সমাধান ওইখান থেকে করতে হবে। তো আশা করি ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।